Қапты қатты, қыс қыспаса қыспа, құс ұшпаса құспа. Үміт түбітті түтті, түбітті түтіп бітті. Көсе көсеге көсеу көрсетті, көсе көсеге неше көсеу көрсетті, көсенің көсеге көрсеткен.
প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা এতক্ষণ এই সংবাদ পাঠিকার পড়া খবর শুনছিলেন, আমিও শুনছিলাম। শুনে কি মনে হয়েছে আপনাদের? আমরা আসলে কেউই এই সংবাদ পাঠিকার পড়া সংবাদের একটা শব্দের অর্থ বুঝতে পারিনি। আমাদের কাছে এই শব্দটা আসলে আমাদের চারপাশে অর্থহীন নানান শব্দের মতোই শুধু একটা শব্দ হয়েই আছে। এটি আসলে আমাদের কোনো অনুভূতি দিতে পারেনি, কোনো ঘটনা বর্ণনা করতে পারেনি, কোনো অর্থ দিতে পারেনি, কারণ এই শব্দের অর্থগুলো আমরা জানি না। এখানে এই শব্দ নিয়ে একটি দারুণ ব্যাপার রয়েছে। আমরা প্রথম থেকেই শব্দ নিয়ে কথা বলছি এবং বলছি শব্দ কেমন করে আমাদেরকে জব্দ করে ফেলে। আমাদের চারপাশে যে শব্দগুলো রয়েছে সেই শব্দগুলোর যদি অর্থ আমরা বুঝতে না পারি তাহলে সেই সকল শব্দই কিন্তু আমাদের কাছে ঠিক এই সংবাদ পাঠিকার পাঠ করা শব্দের মতো অর্থহীন মনে হবে, অথচ সেই শব্দেরই হয়তো অর্থ রয়েছে।
Қапты қатты, қыс қыспаса қыспа, құс ұшпаса құспа. Үміт түбітті түтті, түбітті түтіп бітті. Көсе көсеге көсеу көрсетті, көсе.
শব্দ, শব্দের অর্থ, শব্দের উপলব্ধি এবং সেই উপলব্ধির মধ্য দিয়ে সেটির অর্থ তৈরি করা নিয়ে আপনাদের একটা ইন্টারেস্টিং গল্প বলি। নিশ্চয়ই গল্পটা আপনারা অনেকেই শুনেছেন, আবারও বলছি। এক শিক্ষক ক্লাসে এসে তার শিক্ষার্থীদেরকে একটি কবিতার লাইন বলল। কবিতার লাইনটি ছিল এমন: কপোল ভাসিয়া গেল নয়নের জলে, কপোল ভাসিয়া গেল নয়নের জলে। পরীক্ষার হলে সেই শিক্ষার্থীদের মধ্য থেকে একজন সেই লাইনটিকে লেখার ক্ষেত্রে এভাবে লিখল, কপাল ভাসিয়া গেল নয়নের জলে। শিক্ষক যখন ক্লাসে বলেছিলেন, শিক্ষার্থী কিন্তু তখন শিক্ষককে জিজ্ঞেস করার প্রয়োজন বোধ করেনি যে শব্দটা কপোল না কপাল। সেই শব্দটা কপালের কালো টিপ নয়, শব্দটা কপোলের কালো তিল। কপোল মানে গাল, অর্থাৎ গালের কালো তিল। ক পকার ল, কপোল শব্দের অর্থ হচ্ছে গাল। কিন্তু শিক্ষার্থী কিন্তু এই শব্দটির অর্থ জানতো না। জানতো না বলেই সে খুব স্বাভাবিকভাবে ধরে নিয়েছে শিক্ষক আসলে যেটি বলেছেন সেটি হচ্ছে কপাল। সে যেহেতু কপাল শব্দটির সাথে অনেক বেশি পরিচিত, সুতরাং সে ধরেই নিয়েছে স্বাভাবিকভাবেই যে শব্দটি কপাল। এখন সে সেটি ধরে নেওয়ার কারণে পরীক্ষার হলে গিয়ে লিখেছে কপাল ভাসিয়া গেল নয়নের জলে। তো পরীক্ষার খাতা দিয়েছে, শিক্ষক সেই শিক্ষার্থীকে ডাকলেন, ডেকে বললেন এই লাইনটি তুমি কি লিখেছো? শিক্ষার্থী খুব কনফিডেন্টলি, খুব নির্বিকারভাবে বলল, স্যার আমি লিখেছি কপাল ভাসিয়া গেল নয়নের জলে। তো স্যার বললেন, তুমি একটু কল্পনা করার চেষ্টা করো তো যে একটা মানুষ কাঁদছে কিন্তু তার চোখের জল গাল না ভিজে কপাল ভিজে যাচ্ছে, মানে বিষয়টা কেমন? তাহলে তোমার যুক্তিটা আসলে কি? শিক্ষার্থী তো হতভম্ব হয়ে গেল এবং সে বুঝতে পারলো যে সে কোনো একটা কিছু ভুল করেছে, কিন্তু সে নাছোড়বান্দা, সে তার ভুলটাকে স্বীকার করতে চাইলো না এবং না চাওয়ার পরে সে তাৎক্ষণিকভাবে একটা বুদ্ধি বের করে ফেললো। তখন সে বলল, স্যার এটার পরে আরেকটা লাইন আছে। স্যার বললেন, কি লাইন? তখন শিক্ষার্থী বলল, স্যারের পরের লাইনটা হচ্ছে ঠ্যাং দুটি বাঁধা ছিল ডালিমের ডালে। মানে সে স্যারকে বোঝানোর চেষ্টা করলো যে যিনি কাঁদছেন এবং যার কাদার ফলে চোখের জলে কপাল ভিজে যাচ্ছে, তার পা আসলে ডালিমের ডালে বাঁধা ছিল, যার ফলে তার মাথা ছিল নিচের দিকে। স্বাভাবিকভাবেই তার চোখের জল তখন তার গাল না ভিজে কপাল ভিজেছে, যেহেতু তার মাথা উল্টো দিকে ঝুলানো ছিল। এখান থেকে আমাদের একটা মজার ফাইন্ডিংস রয়েছে। সে কিন্তু তার ইমাজিনেশনের সাথে অনেকগুলো লিঙ্ক তৈরি করেছে কপাল দিয়ে। সে হয়তো লজিক্যালি প্রথমে চিন্তাই করেনি যে কপাল কিভাবে চোখের জলে ভিজে যায়। আবার যখন সেই প্রশ্নটির মুখোমুখি হয়েছে তখন সে একটা লজিক দাঁড় করিয়েছে, যার ফলে যে লেখক কিংবা কবি এই লাইনটি লিখেছিলেন, তিনি যে ভাবনা থেকে লিখেছিলেন, তিনি যে বক্তব্যটি পেশ করতে চেয়েছিলেন, তার অর্থ পুরোপুরি বদলে গেল। আমরা যখন কোনো একটা লেখা পড়ি, সেই লেখা যিনি লিখছেন তিনি কিন্তু প্রত্যেকটা শব্দের মধ্য দিয়ে আমাদেরকে তার অনুভূতিগুলো বোঝানোর চেষ্টা করছেন। সেক্ষেত্রে সেই শব্দগুলো আমাদের জন্য জানা খুবই জরুরি। একইভাবে একজন লেখক যখন তার অনুভূতিগুলো কারো কাছে প্রকাশ করছেন, তিনি কিন্তু অসংখ্য শব্দের মালা গেঁথে একটা পরিপূর্ণ গল্প তৈরি করছেন, অনুভূতি তৈরি করছেন। সুতরাং সেই লেখককেও কিন্তু এই শব্দগুলো অনুধাবন করতে হবে, প্রথমত একজন পাঠক হিসেবে, পরবর্তীতে তিনি যখন লেখক হবেন তিনি বুঝতে পারবেন যে একজন পাঠককে একটা লেখার শব্দ ঠিক কিভাবে লিখলে, কিভাবে মালা গাঁথলে স্পর্শ করতে পারে। কারণ তিনি যখন পাঠক ছিলেন তখন তিনি ঠিক কিভাবে ওই শব্দগুলোর অর্থময়তা অনুভব করতে পারতেন। কিছুদিন আগে আমি একটা লেখা পড়েছি, তো লেখা পড়তে গিয়ে আমি দেখলাম যে সেখানে একজন লেখক লিখেছেন যে শুকিয়ে গলা কাঠ হয়ে গেছে, কাঠ, কয়েকার তো কাঠ। তো আমি ওনাকে বললাম যে শব্দটা কি কাঠ? উনি বললেন যে হ্যাঁ। আমি বললাম কাঠ মানে কি? তো উনি বললেন যে কাঠ মানে, হ্যাঁ এই শব্দটা তো আমি অনেক শুনেছি, অনেকের মুখে শুনেছি, নানানভাবে বইতে পড়েছিও। আমি পরে বললাম যে আপনি শুনেছেন যেটি সেটি শুধু শুনেছেন, কিন্তু আপনি সেটিকে উপলব্ধি করার চেষ্টা করেননি, যেহেতু এটি একটি বহুল প্রচলিত শব্দ, সো আপনি ভেবেছেন যে ওকে ফাইন, এটাকে আমি ব্যবহার করতে পারি, কিন্তু প্রকৃত অর্থে সেই শব্দটির অর্থ আপনি উপলব্ধি করতে পারেননি। এই উপলব্ধি করতে পারাটা একজন লেখকের জন্য খুবই জরুরি। শব্দটি আসলে কাঠ নয়, কাঠ। আপনার গলাটা ঠিক একটা শুকনো খটখটে কাঠের মতো তৃষ্ণার্ত। এই অনুভূতিটা যখন আপনি উপলব্ধি করতে পারবেন, ওই উপমাটা, ওই শব্দটা, তখন ঠিক সেই অনুভূতিটা, সেই তৃষ্ণার্ত একজন মানুষের যে তেষ্টার যে অনুভূতিটা, সেটি আপনি অনুভব করতে পারবেন। লেখক হিসাবে সেটি আপনি পাঠককে অনুভব করাতে পারবেন ওই উপমাটা ব্যবহার করার মধ্য দিয়ে, ওই শব্দটা ব্যবহার করার মধ্য দিয়ে। আবার একই সাথে আপনি একজন পাঠক হিসেবেও যখন পড়বেন তখন আপনার মাথায় আসবে আসলেই তো একটা খটখটে শুকনো কাঠের মতোই তো আমি তেষ্টাটা ফিল করতে পারছি। একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা যখন কোনো কিছু পড়ি তখন কিন্তু সেটি ছবির মধ্য দিয়ে দেখতে পাই না। টেলিভিশনে যখন সিনেমাটা আমরা দেখতে পাই সেটি আমাদের কল্পনার জগৎটাকে বিস্তৃত হতে আর দেয় না, কারণ সেটি অলরেডি সীমিত। আমরা দেখতে পাচ্ছি যে একটা নদী এরকম, একটা গাছ এরকম, একটা মরুভূমি এমন। কিন্তু আমরা যখন একটা বই পড়ছি তখন কিন্তু আমাদের এই দৃশ্যটা চোখের সামনে দেখার কোনো সুযোগ নেই। তখন আমাদের কি আছে? আমাদের কল্পনার একটা অসীম জগৎ আছে, যে জগৎটার মধ্যে দিয়ে ওই লেখাগুলোকে আমরা ইমাজিন করতে পারি। এই ইমাজিনেশনটা আমাদের ভাবনাগুলোকে অনেক বিশাল করে ফেলে, অনেক বৈচিত্র্যময় করে ফেলে, বিস্তৃত করে ফেলে। এই জন্যই বইয়ের শক্তি সবচেয়ে বেশি। শব্দ কিভাবে জব্দ করে বা শব্দ বিভ্রাটটা আসলে কিভাবে হয় সেটা নিয়ে একটা ইন্টারেস্টিং গল্প আমি আপনাদেরকে বলি। তখন আমার বয়স অনেক কম, কেবল দেখে দেখে পড়তে পারি, অর্থ ঠিকভাবে ভালো বুঝি না। ওই সময়ে আমার একজন কাজিন ছিলেন, রুমু আপু নাম, দেখতে অনেক সুন্দরী। তার চারপাশে অনেক ছেলেরা ঘুরঘুর করত এবং তারা একটু সুযোগ খুঁজতো তার সাথে কথা বলার জন্য। তখন তো আর টেলিফোন ছিল না যে ফোন করবে, একটা মাত্র উপায় ছিল চিঠি পৌঁছানো, কিন্তু সেটিও সরাসরি দেওয়ার সুযোগ ছিল না। আমরা যারা বয়সে অনেক ছোট ছিলাম তারা ছিলাম এই চিঠি আদান প্রদানের একটা মাধ্যম। তো একটা ছেলে একদিন আমাকে ডেকে অনেকগুলো চকলেট দিল, আমি তো খুব খুশি, সাথে একটা নীল খামের চিঠি। বললেন যে এই চিঠিটা তুমি তোমার রুমু আপুকে গিয়ে দিয়ে আসো। আমি চিঠি নিয়ে রুমু আপুকে দিলাম। তো রুমু আপু খুব বিরক্ত, কারণ তিনি প্রত্যেক দিনই হচ্ছে এরকম চিঠি টিঠি পাচ্ছেন। তো আমাকে বললেন, এই এক কাজ কর, ওটা খুলে তুই নিজেই পড়তে থাক। তো আমি তো খুব খুশি যে প্রথমবারের মতো এরকম একটা চিঠি পড়ার সৌভাগ্য আমার হয়েছে। তো একটা পর্যায়ে দেখি বড় বড় করে লাল সাইন পেন দিয়ে লিখেছে, এই জীবনে যতদিন বেঁচে থাকবো 33 দিন তোমায় আমি ভালোবাসবো। 33 দিন। ওকে, রুমু আপু তো দোপ করে উঠে বসলো শোয়া থেকে, বললো কি লিখেছে? আমি বললাম আপু আমি তো ঘটনা বুঝতে পারলাম না, উনি লিখছে তোমাকে 33 দিন ভালোবাসবে। রুমু আপু ছোমের আমার হাত থেকে চিঠিটা নিয়ে নিলেন, কারণ এটা কিন্তু তার জন্য একটা বিশাল প্রেস্টিজের ব্যাপার যে একটা জীবনে ছেলেটা তাকে মাত্র 33 দিন ভালোবাসবে। তিনি চিঠিটা নিয়ে অনেকক্ষণ তাকিয়ে থাকলেন, বললেন আরে গাধা, উনি তো 33 লেখেন নাই, লিখেছেন ততদিন আমি তোমায় ভালোবাসবো, এই জীবনে আমি যতদিন বেঁচে থাকবো ততদিন তোমায় আমি ভালোবাসবো। আমি তখন রুমু আপুকে বললাম, তত লিখলে তয়ের উপরে একটা মাত্রা থাকে, কিন্তু এখানে তো উনি তয়ের উপরে কোনো দাগ দেননি, উনি 2টা 3 লিখেছেন। আমরা কিন্তু এটা অনেক সময় করি, ছাত্র লিখতে গিয়ে ছা এ লিখি, স্বরে দিয়ে তয়রা ফলার কাজ চালিয়ে দিই। এই কথাটি বলার মানে হচ্ছে এরকম, আমরা যদি শব্দগুলোকে সঠিকভাবে না জানি তাহলে কিন্তু রুমু আপুর ওই ব্যর্থ প্রেমিকের মতো আমাদের জীবনেও যতদিন আমি বেঁচে থাকবো সেই প্রেম মাত্র 33 দিনে শেষ হয়ে যেতে পারে। রেডিওতে আমরা একটা বিজ্ঞাপনের শব্দ শুনতাম, শাকসবজি বেশি, শাকসবজি বেশি, শাকসবজি বেশি। আমি আমার ছোট ভাইকে বলছি যে দেখছিস শাকসবজি দিয়ে ব্যাটারি বানানো যায়। ও গিয়ে আম্মার কাছে বললো যে আম্মা দেখো ভাইয়া বলছে শাকসবজি দিয়ে নাকি ব্যাটারি বানানো যায়। আমি খুব কনফিডেন্টলি আমার মাকে বললাম, হ্যাঁ দেখো এই ব্যাটারি বিজ্ঞাপনে কিন্তু বলছে শাকসবজি বেশি, শাকসবজি বেশি। তখন আমার মা বললেন যে ওটা শাকসবজি বেশি বলছে না, ওরা বলছে 786। এই কথাগুলোর মানে হচ্ছে আমরা আমাদের চারপাশে প্রচলিত অনেক শব্দ শুনি, সেই শব্দগুলোর অর্থগুলো আমরা প্রথমে উপলব্ধি করব। এই উপলব্ধির ক্ষমতাটা শুধুমাত্র শব্দের ক্ষেত্রে না, এই উপলব্ধিটা আমাদের করতে হবে প্রত্যেকটা মানুষের আচরণ, তার অনুভূতি, তার অ্যাক্টিভিটিস, সে কিভাবে কথা বলছে, সে কি কথা বলছে, কেন বলছে, সে একটা পার্টিকুলার মোমেন্টে কি প্রতিক্রিয়া দেখাচ্ছে, সেই প্রতিক্রিয়াগুলোকে আমাদেরকে পড়তে জানতে হবে, পাঠ করতে জানতে হবে, রিয়েলাইজ করতে হবে। আমরা অনেক সময় বইতে অনেক শব্দ পড়ি, অনেক উপমা পড়ি, যে উপমা এবং শব্দের সত্যিকারের অর্থ আসলে আমরা কখনোই বুঝতে পারি না, আমরা শুধু পড়ে যাই। কিন্তু একজন লেখককে ওই শব্দ, ওই উপমা, তার চারপাশে শোনা অনেক শব্দের অর্থটাকে উপলব্ধি করতে পারতে হবে। সে যদি শব্দের সত্যিকারের অর্থগুলোকে উপলব্ধি করতে না পারে তাহলে সে আসলে অন্যের উপলব্ধিগুলোকে, কোন শব্দ দিয়ে কিভাবে প্রকাশ করবে। আমি যেমন একটা ব্যাটারির বিজ্ঞাপনকে যেখানে 786কে শাকসবজি ভেবেছিলাম, সেটির পেছনে নিশ্চয়ই একটি কারণ রয়েছিল। সেই কারণটিও হয়তো কোনো না কোনোভাবে একটা গল্প হয়ে উঠতে পারে, একটা উপলব্ধি হয়ে উঠতে পারে, একটা পর্যবেক্ষণ হয়ে উঠতে পারে। কেন একজন বড় মানুষ ওই 786কে শাকসবজি ভাবে না? That is interesting. গল্প কিন্তু এভাবেই তৈরি হয়। একজন বড় মানুষ ঠিক কোন অভিজ্ঞতাগুলোর মধ্য দিয়ে আসার ফলে 786কে 786 ভাবেন, তিনি কেন শাকসবজি ভাবেন না? আর একটা শিশু তার শৈশবে কি কারণে 786কে শাকসবজি ভাবে, কোন লজিকটা তার মধ্যে কাজ করে, তার ইমাজিনারি ওয়ার্ল্ডে কি ধরনের ইমাজিনেশন নিয়ে সে বসবাস করে, that is observation. এই অবজারভেশনগুলো একজন লেখকের জন্য খুব ইম্পর্টেন্ট। ছোট্ট একটা শব্দ কি করে একজন লেখকের ভাবনার জগৎকে আলোড়িত করতে পারে, নানান ধরনের বৈচিত্র্যময় ভাবনায় তাকে ভাবতে অনুপ্রাণিত করতে পারে, এটি খুবই জরুরি একটা ব্যাপার। এই ছোট ছোট বিষয়গুলো আমাকে আসলে নানানভাবে ইন্সপায়ার করেছে আমার ভাবনার জগৎটাকে অনেক বৈচিত্র্যময় হয়ে উঠতে, অনেক ভাবনাকে অন্যরকম করে ভাবতে। সেই অন্যরকম করে ভাবনাগুলো হয়তো আমাদের চারপাশে অনেক মানুষের কাছে অনেক সময় মনে হতে পারতো যে এটি অস্বাভাবিক, আমরা বলি এটা অ্যাবনর্মাল বা এটি হাস্যকর, রিডিকুলাস। কিন্তু আপনি জানেন না ওই অস্বাভাবিক ভাবনাটাই হয়তো আপনার ভাবনার জগতের চূড়ান্ত বৈচিত্র্যময়তার লক্ষণ। সো আপনি আসলে কোনো কিছুকে ডিফাইন করে দিতে পারেন না। প্রত্যেকটা ঘটনাই হচ্ছে কোনো না কোনোভাবে গল্প হয়ে উঠতে পারে। সেটি ডিপেন্ড করে একটা মানুষ সেটিকে কীভাবে দেখছে, কীভাবে উপলব্ধি করছে, কীভাবে ভাবছে, পর্যবেক্ষণ করছে।